নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি নিয়ে আজকের এই ভিডিওটি। এখানে মূলত আমি আজকে নদী ক্ষয়কার্যের ফলে তিনটি ভূমিরূপ নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে ভি আকৃতি উপত্যকা বা গিরিখাত, আরেকটি হচ্ছে আই আকৃতি উপত্যকা বা ক্যানিয়ন, এবং আরেকটি হচ্ছে জলপ্রপাত। গিরিখাত কি? নদী যখন উচ্চ গতিতে থাকে, মানে উচ্চ পার্বত্য প্রবাহে যখন চলছে, তখন নদী কি করে? নদী নিম্নক্ষয় বেশি করে, পার্শ্বক্ষয় কম করে। এইবার যদি এই নদী কোনো একটা আর্দ্র জলবায়ুযুক্ত অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয় তখন কি হবে? আর্দ্র জলবায়ুযুক্ত অঞ্চলের উপর দিয়ে যদি নদী প্রবাহিত হয়, নদী নিম্নক্ষয় করছে এবং তার সাথে অল্প হলেও পার্শ্বক্ষয় করছে, করে কি উপত্যকা তৈরি করছে? একটা ভি আকৃতি উপত্যকা তৈরি করছে। তাই এর নাম দেওয়া হচ্ছে গিরিখাত বা ভি আকৃতি উপত্যকা। যদিও ভি আকৃতি উপত্যকার থেকে গিরিখাত আরেকটু হলেও গভীর। পেরুর এল ক্যানন দা কলকা হচ্ছে গভীরতম গিরিখাত। এবার আসছি ক্যানিয়ন কি। দেখো, গিরিখাতটা পড়ানোর সময় আমি একটা জিনিস বললাম যে যখন আর্দ্র জলবায়ু, তার ফলে কি হয়েছিল না চারপাশে নদীর চারপাশে ক্ষয় হয়েছিল, পার্শ্বক্ষয় হয়েছিল। শুধু তাই নয়, আবহাওয়াবিকারও কিছুটা পার্শ্বক্ষয়ে সাহায্য করেছিল। কিন্তু যখন আই আকৃতি উপত্যকার কথায় আসছি, আই আকৃতি উপত্যকা কি না, নদী উচ্চ গতিতে যখন শুষ্ক অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়, শুষ্ক অঞ্চল বন্ধুর হওয়ায় নদী কি করে? শুধু নিম্নক্ষয়ই করতে পারে, পার্শ্বক্ষয় খুব একটা করতে পারে না। তাই নদী কি করে? সোজা কেটে আইয়ের মতো আকৃতির একটা উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়। কেন সোজা নামে? তার কারণ নদী শুষ্ক উপত্যকা থাকায় এখানে কোনো উপনদী বা চারপাশ থেকে কোনোভাবে জল এই চারপাশের নদীর চারপাশের অঞ্চলকে ক্ষয় করতে পারছে না। ফলে নদী কি করছে? আই আকৃতির একটা উপত্যকা তৈরি করছে। এমনিতেই শুষ্ক অঞ্চল, বন্ধুর ভূমিরূপ, কোনোভাবে শিলা ভিজছে না বা নরম হচ্ছে না, তার ফলে কি হচ্ছে? এখানটা আই আকৃতি, নদী সোজা নেমে কাটছে, একদম সোজা এরকম লম্ব বরাবর নদী কাটছে, কেটে নামছে শিলাকে এবং ক্ষয় করছে। এর ফলে যে আই আকৃতি ভূমিরূপ তৈরি হয় তাকে বলা হচ্ছে ক্যানিয়ন। আমেরিকা যুক্তরাষ্ট্রের গ্র্যান্ড ক্যানিয়ন হলো বিশ্ববিখ্যাত ক্যানিয়ন। দেখো, যারা এই ক্যানিয়নটা বুঝতে পারলে, অর্থাৎ এই আই আকৃতি বিশিষ্ট যে ভূমিরূপ, যে ক্যানিয়ন যেটা আমি তোমাদের বোঝালাম, এইটা যারা বুঝতে পেরেছো তারা স্বাভাবিকভাবেই গিরিখাতের সাথে ক্যানিয়নের পার্থক্য করে ফেলবে। কেন না, আমি এই মাত্র বললাম গিরিখাত কোথায় হয়, কি জলবায়ুতে হয়? আর্দ্র জলবায়ু। ক্যানিয়ন কি ধরনের জলবায়ুতে হয়? শুষ্ক জলবায়ু। ক্যানিয়ন কোথায় হয়? শুষ্ক জলবায়ু। গিরিখাতে যখন তৈরি হচ্ছে তখন নিম্ন ক্ষয় করছে নদী, পার্শ্বক্ষয় অল্প হলেও করতে পারছে। কিন্তু আই আকৃতি যখন হচ্ছে তখন যেহেতু শিলা খুব কঠিন, তাই শুধুমাত্র নিম্নক্ষয়ই বেশি করতে হয়, পার্শ্বক্ষয় করতে পারে না নদী। জলপ্রপাত কি?
নদী পার্বত্য প্রবাহে বা উচ্চ গতিতে কি হচ্ছে, যদি কোনোভাবে ঢালের পরিবর্তন হয় তাহলে নদী তার নিজের ঢাল বা নিজের গতিপথকে বজায় রাখতে গিয়ে ওপর থেকে নিচে লম্ফদান প্রক্রিয়ায় প্রবাহিত হয়। একেই বলা হচ্ছে জলপ্রপাত। এই জলপ্রপাত তোমরা এই চিত্রটা দেখলে বুঝতে পারবে। দেখো এখান দিয়ে নদীর জলটা আসছিল, হঠাৎ করে ঢালের পরিবর্তন হলো, নদীর জলটা কি করছে, লম্ফদান বা লাফিয়ে ওপর থেকে নিচের দিকে পড়ছে, দেখেছো? তো এর ফলে কি হচ্ছে, এই প্রক্রিয়া বা এই ফলে যে ভূমিরূপটা তৈরি হচ্ছে হচ্ছে জলপ্রপাত। ভারতের যেমন ধোঁয়াধর জলপ্রপাত রয়েছে, আমেরিকা যুক্তরাষ্ট্রে যেমন নায়াগ্রা জলপ্রপাত রয়েছে। জলপ্রপাত কি করে তৈরি হবে না, নদী তার প্রবাহ পথে যখন যাচ্ছে তখন ওপরে ধরো কঠিন শিলা আর নিচে কি আছে ধরো কোমল শিলা। এই কোমল শিলাকে নদী কি করবে, ক্ষয় করে দেবে। কোমল শিলাটাকে নদী ক্ষয় করে দেবে, আর কঠিন শিলাটাকে কি করবে, ওপরের যে কঠিন শিলাটাকে ক্ষয় করতে পারবে না। ফলে নদী কঠিন শিলাকে ক্ষয় না করতে পারলেও কোমল শিলাকে ক্ষয় করে এখানটা গর্ত বা এই জায়গাটা গর্ত মতো সৃষ্টি করছে। এর ফলে নদী যখন প্রবাহ হচ্ছে তখন কঠিন শিলাটা এগিয়ে থাকছে আর কোমল শিলাটা পিছিয়ে থাকছে। এর ফলে লম্ফদান প্রক্রিয়ায় তখন জলকে বা জলপ্রপাত সৃষ্টি হতে বাধ্য হচ্ছে। আর একটা কারণ হতে পারে, ধরা যাক এই জায়গায় একটা চ্যুতি ছিল, এই চ্যুতির এই পাশ দিয়ে প্রবাহিত হচ্ছিল একটি নদী। এখন এই নদী কি করবে, সামনে চ্যুতি যখন ছিল এবং সমতল ভূভাগ ছিল, নদী স্বাভাবিকভাবেই প্রবাহিত হয়েছে, কিন্তু এই চ্যুতি থেকে যদি একটি অংশ অপর অংশ থেকে উপরে উঠে যায়, সেক্ষেত্রে নদী কি করবে, নিজের আগেকার প্রবাহ পথটা বজায় রাখতে চেষ্টা করবে এবং তার ফলে নদী এই আগের চ্যুতির উপর দিয়ে প্রবাহিত হতে এবং নিচের যেহেতু অংশটা, এই জায়গার অংশটা যেহেতু নিচে বসে গেল, তাই নদীকে কি করতে লম্ফদান প্রক্রিয়া বা লাফিয়ে উপর থেকে নিচে ঝাঁপিয়ে পড়ে প্রবাহিত হচ্ছে। এর ফলে কি হচ্ছে, এখানটা একটা জলপ্রপাত তৈরি হচ্ছে। এছাড়াও যদি কোনো একটা জায়গায় ঝুলন্ত উপত্যকা তৈরি হয়, সেক্ষেত্রেও কিন্তু জলপ্রপাত সৃষ্টি হতে পারে। নদী ক্ষয়কার্যের ফলে বাকি ভূমিরূপগুলি আমি এর পরবর্তী কোনো এক ভিডিওতে আলোচনা করব। আমার এই চ্যানেলে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপও আলোচনা করা আছে, তোমরা পারলে সেই ভিডিওটা দেখে নিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। কিন্তু যারা অলরেডি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন এক ভিডিও।